তাড়াতাড়ি খাও, রিয়ান মামা তো ফার্স্ট হয়ে যাচ্ছে, ধরো। কেন?
হ্যালো, আসসালামু আলাইকুম, সুরাস মামি সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে সুরার হচ্ছে ডিসপ্লে আছে, তো সুরার জন্য লাল স্কার্ট বানিয়েছি, সাদা টি শার্ট, ওটা স্কুলে গিয়ে পরাই দিব। তো এখন আমরা স্কুলে যাব, এখন বাজে সকাল 8:30। তো 9টার মধ্যে আমাদেরকে উপস্থিত থাকতে বলছে।
তোমার সাথে কে কে যাইতেছে বলো আগে। বাপটা
নানি, বাবা, মামা।
চলো, হ্যাঁ, মানে
ভিডিও শেষ না হইতে তো আমরা নিচে চলে আসছি।
হ্যাঁ। আগে না সাদা ড্রেস, তারপর না লাল?
না, প্রথমে লাল ড্রেস তো পরে আসতে বলছে। নোটিশে দিছিল সাদা ড্রেস, কিন্তু বলে দিছে এখন ড্রেস পরে দাও।
করতে হবে এটা তো জানতাম না। আগে ডিসপ্লে হবে, দেখে পরাই দাও।
তো আগে আমাদেরকে বলছিল যে সাদা ড্রেস পরায় যেন আমরা নিয়ে যাই। তো আসার পর বলতেছিল ডিসপ্লে আগে হবে, যেন লাল ড্রেস পরাই দিই। তো আমি ওকে স্কার্টটা পরাই দিলাম, গেঞ্জিটা পরাই দিলাম, টি শার্টটা। এখানে সব গার্ডিয়ানরা বসা, খালা, রিয়ান, সুরা বাবা পিছনে বসে আছে, আর সব বাচ্চারা তো মাঠে আছে।
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Take a solemn vow that I will devote myself for the betterment of mankind. I will remain loyal to my country.
Our principal ma'am and the guest of honor to release the balloons and inaugurate the program.
কিছুক্ষণের মধ্যেই সম্মানিত অতিথি বেলুন উত্তোলন করবেন।
Are now into the sky that symbolizes the start of a brand new year of sporting events, excellence, and school pride.
তো খালা পিছনে ছিল, খালা আমার সাথে সামনে এসে বসছে, বাট এখানে এত রোদ যে খালারও মাথা ব্যথা ধরে গেছে, আমারও মাথা ব্যথা ধরে গেছে রোদে। কিন্তু বাচ্চারা সবাই রোদের মধ্যে অনেকক্ষণ দাঁড়ায় ছিল। তো এই তো সুরাদের ডিসপ্লে শুরু হয়ে গেছে।
Wow, what an incredible dance performance. Can we have a big round of applause for the vibrant and energetic display? অতুল্য পরিবেশন, teamwork challenges and some serious ball collecting action. It is going to be an amazing time, so let's get ready.
ওদের ডিসপ্লে শেষ, আমি বাসায় যেতে চাচ্ছিলাম, খালা বলল না আর একটু কিছুক্ষণ থাকি।
আচ্ছা আচ্ছা, আমি রেডি করে দিই।
Girls in the morning shift to come to the pool.
এইটা এই সিনটা তো নিলা না, এই যে
Please can we have a huge round of for the moment to hydrate and next round of action.
annual sports কি দিছে? পানি দেয় নাই? পানি সবুজ পানি দেয় নাই না খালা?
So I request all athletes.
কই বাউল কই? বাউল
We can see the boys have lined up at the
balloon কত?
সত্যিকারের শক্তি এবং সাহস প্রয়োজন, যা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
বেলুন কত? একটা বেলুন কত করে? 10 টাকা। আমি তিনটা নিব, 10 টাকা হবে?
The race began already, and
হবে না? তুমি কি বিক্রেতা? তুমি কি বিক্রেতা?
তাই করবো এখন রেডি বায়োস্কোপ।
ও কি সাজছে?
আর ও কি
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি বউটাও কিছু সাজছে।
The everybody is ready and before break.
তুমি কিন্তু রোলটা ছিঁড়ে যাবে, তোমার একটা কাগজ মনে রেখো।
As fast as possible. And we have our winners for this race.
এই ব্যাগগুলো তোমার খালা কি থাকবে এখানে? তাহলে আমাদের ব্যাগগুলো এখানে থাকলো আন্টি।
হ্যাঁ আছে।
আম্মু, ওটা দাও, হাতে করে সেটা পড়েছিলাম।
আরে বাবা ধরো না বাবা, কাগজ তো।
না রাখো।
আর দাও।
এই তোমার ভালো মোবাইলটা দিয়ে একটা ছবি তোলো। হ্যাঁ
হ্যাঁ তুলতেছি, দুইটাই ভালো, দুইটাই আসে, এটা একটু বেশি Clear আসে।
Ready, as they way to the finish line.
হ্যাঁ, যেটা ক্লিয়ার আছে।
আমি পড়েছিলাম ড্যান্স করার সময়।
বাবা কথাটা বলতে পারবা তো? হ্যাঁ কথা বলতে পারবা?
Now, with that, it's time for the next day to begin.
কথা বলতে পারবা?
Let's
Hello, I am a drop of blood. I have 8 groups: A positive, A negative, B positive, B negative, AB positive, AB negative, O positive, O negative. Donate blood, save life.
এ খালি নাচতে জানে কিন্তু কোনো ইয়া পারে না কিছু। এখন বাবাদের দৌড় হবে সুরা।
To your pavilion, then walk around the Wow, amazing!
না এখন না, ইয়ে হইল না।
They make the finish line. The runners are running towards the start line, and one of them just fell down here.
আল্লাহ গো,
আল্লাহ
They did not get hurt. And we can see that we have with us our winners. Congratulations!
আমি জানি কত।
Now,
উরি বাবা কি সুন্দর
to be dressed as they like day. Look around and see all the amazing outfits with their favorite clothes. Remember, the most important thing is to have fun and enjoy the day with
ছবি তুলছেন ভাবি ওর?
তো যেমন খুশি তেমন সাজতে সবাই অনেক সুন্দর সুন্দর ভাবে সেজে আসছে। তো দুইটা কিউট দেখলাম বাঘিনী বাঘ সেজে আসছে। এখানে হচ্ছে গাছ, মেট্রো রেল, মিল্ক ভিটা, অনেক ইউনিক টাইপের অনেক ক্যারেক্টার দেখলাম যে এবার সেজে আসছে বাচ্চারা। তো এবার আমি সুরাকে দেই নাই, গতবার মুক্তিযোদ্ধার মা হয়েছিল, তো ফিফথ হয়েছিল, আর সুরা বাবা দৌড় খেলায় ফার্স্ট হয়েছিল। এবার বাবা মেয়ে দুজনের একজনও কিছু হয় নাই। সুরাকে তো আমি এবার যেমন খুশি তেমন সাজুতে পার্টিসিপেটও করাই নেই। তো শুধু ডিসপ্লেতে ছিল। আর গতকালকে তো ওদের খেলা হয়ে গিয়েছে, তো দৌড় খেলা তো দেখলেনই গতকালকে ও কি করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।